একটা ডিম ষোলো টাকা পঁচিশ পয়সা করে চলতেছে, অতএব প্রায় পঁচাত্তর থেকে আশি টাকা হচ্ছে। নয়টা মুরগি আমার দিনে খাচ্ছে প্রায় বিশ টাকার খাদ্য। এই যে এখানে দেখতে পাচ্ছেন দশটা ডিম আছে। আসসালামু আলাইকুম। আমি হাসছি কেন জানেন? এই যে দেখেন আমার হাতে ডিম দেখতে পাচ্ছেন, ঠিক আছে? এই ডিমগুলো নিয়ে হাসার মেইন কারণ হচ্ছে, এখানে আমি যদি আপনাকে ক্যামেরাটা উল্টো করে দেখাই এক মিনিট। এই যে এখানে দেখতে পাচ্ছেন দশটা ডিম আছে, ঠিক আছে? এই দশটা ডিম আমার হচ্ছে নয়টা মুরগি, আমার নয়টা মুরগির মধ্যে আমার নয়টা মুরগির মধ্যে এই দশটা ডিম, এই যে এখানে দশটা ডিম দেখতে পাচ্ছেন, এই দশটা ডিম আমি দুই দিনে পেয়েছি। এর মানে হচ্ছে আমি একদিনে পাঁচটা মুরগির কাছ থেকে ডিম পেয়েছি, মানে ফিফটি পার্সেন্ট প্লাস আমি ডিম পেয়ে পাইছি, সিক্সটি পার্সেন্টের মধ্যে ডিম পাইছি দিনে, মানে এখন বর্তমানে পাচ্ছি, আশা করি কালকেও পাবো। এখন মেন কথা হচ্ছে যে বাচ্চা সহ পনেরোটা মুরগি আছে আর বড়গুলা নয়টা মুরগি আছে, তার মানে আমি পাঁচটা মুরগি থেকে ডিম পাইছি নয়টা মুরগির মধ্যে। মনে করেন যে আমি সিক্সটি পার্সেন্ট ডিম পাইছি। একটা ডিম ষোলো টাকা পঁচিশ পয়সা করে চলতেছে, অতএব প্রায় পঁচাত্তর থেকে আশি টাকা হচ্ছে পাঁচটা ডিমই। আর এই নয়টা মুরগি আমার দিনে খাচ্ছে, মানে নয়টাই তো মেইন বড় মুরগি, নয়টা মুরগি আমার দিনে খাচ্ছে প্রায় বিশ টাকার খাদ্য। আর আজকে আশি টাকার ডিম দিছে, আর এই নয়টা মুরগি খাচ্ছে বিশ টাকার খাদ্য। তাহলে এখন হিসাব করেন যে নয়টা মুরগি আমার খাচ্ছে বিশ টাকার খাদ্য এবং ডিম দিচ্ছে আশি টাকা, তাহলে লাভটা আমার কোন দিক দিয়ে হচ্ছে এটা একটু হিসাব করবেন, হিসাব করে আমাকে জানাবেন। এই কারণে আমি অনেক হ্যাপি।